এক শুক্রবারে বিশাল ভূমিকম্পের মধ্য দিয়ে কিয়ামতের দিন সূচনা হবে কথাটি কতটুকু সত্য ইসলামের আলোকে বুঝিয়ে বলবেন জি কিয়ামতের দিন মহাপ্রলয়ের দিনটি থাকবে শুক্রবার এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে বিশ্ব আলাহিস্লাম থেকে সুসাব্যস্ত হয়েছে শুক্রবারের ফজিলত সংক্রান্ত একটা হাদিসে জুমার দিনে কি কি হয়েছে এবং কি কি হবে সেগুলো বলতে গিয়ে একটা পর্যায়ে এদিনেই কেয়ামত প্রতিষ্ঠিত হবে বা মহাপ্রলয় হবে যখন সৃষ্টি জগতের সব কিছুকে আল্লাহ তারা ধ্বংস করবেন আবার পুনরায় মানুষকে প্রাণী জগৎকে আবার সৃষ্টি করে সবার হিসাব নিকাশের মুখোমুখি করবেন হাসর কায়েম হবে তো এই যে মহাপ্রলয়ের মধ্য দিয়ে যে মহা ধ্বংসযজ্ঞ হবে মহানিনাদ হবে বিকট আওয়াজের মধ্য দিয়ে গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ তালা শেষ করে দিবেন সেই দিনটি জুমাবার হবে এটি বিশুদ্ধ হাদিসের আলোকে প্রমাণিত এখানে একটা সূক্ষ্ম প্রশ্ন তৈরি হয় সেটা হলো জুমার দিনে গোটা দুনিয়া ধ্বংস হবে এটা হাদিসে আছে অথচ গোটা পৃথিবীর সব জায়গায় একই দিনে জুমার দিন হয় না বাংলাদেশে আমরা যখন আজকে ধরুন জুমার দিন শুক্রবার দিন এখন আমরা জুমার দিনে জুমা আদায় করছি জুমার দিনে আমল করছি ঠিক এই সময় পৃথিবীর অনেক দেশে গভীর রাত ঘুম বা অন্য কোনো দিন বৃহস্পতিবার তাহলে যখন কেয়ামত একই দিনে হবে গোটা পৃথিবীতে বার তো একইটা থাকবে না তাহলে সেখানে তো শুক্রবার না সেখানে কি আপনাকে কেয়ামত হবে এটার উত্তর হলো আজকে পৃথিবীর যে ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি মহাপ্রলয়ের দিন পৃথিবীর এই ব্যবস্থাপনা থাকবে না আমরা আজকের পৃথিবীর সাথে তুলনা করে সেদিনকে আমরা বিচার করছি যে সেদিন তো কোথাও জুমার দিন কোথাও বৃহস্পতিবার দিন হবে কোথাও দিন হবে কোথাও রাত হবে এ দিন এবং রাত এবং বারের এই পরিবর্তন আল্লাহর যে সমস্যা সৃষ্টির কারণে হয়ে থাকে যে সিস্টেমের কারণে হয়ে থাকে কেয়ামতের মুহূর্তে ওই সিস্টেম পুরোটাই মুখ থুবড়ে পড়বে ভেঙে পড়বে এগুলোর কোনোটাই কাজ করবে না যে সূর্যের অবস্থান পরিবর্তনের কারণে দিন এবং রাতের পরিবর্তন হয় এই সূর্যই আলোহীন হয়ে যাবে হাদিস আর্সারফি সাল্লাহ সাল্লাম বলেছেন যেই সকাল থেকে মহাপ্রলয়ের শুরু হবে তার আগের রাত হবে দীর্ঘ এই যে দীর্ঘ রাত হবে তখন তো গোটা পৃথিবী একাকার হয়ে যাবে এবং আল্লাহ সামসের মধ্যে যে শামসু এই সূরা শুধু অনুবাদ পড়লে আপনার কাছে পরিষ্কার হয়ে যায় বিষয়টা আল্লাহ বলেছেন সেদিন সূর্য কি হবে আলোহীন হয়ে যাবে সূর্যের আলো কারণে তো দিন হয় সূর্যের আলোই যখন থাকবে না তারকারাজি যখন খসে পড়বে চাঁদ সূর্য এবং গোটা সৃষ্টি জগত মহাকাশ এবং আপনার নমন্ডল ভুমন্ডল সব যখন শেষ হয়ে যাবে এবং এগুলোর প্রিপারেশন যখন শুরু হবে আগে রাতটা হবে দীর্ঘ মানুষ অপেক্ষা করবে সকালের কিন্তু ভোর আর হবে না এরপরে পশ্চিম দিকে সূর্য উঠবে তারপরে ধাপে ধাপে সিংগা ফুৎকার দেয়া হবে মহাপ্রলয় শুরু হবে তাহলে বুঝা গেল মহাপ্রলয়ের সেই সময় সেই মুহূর্ত সেটা আজকের পৃথিবীর যে সিস্টেম আছে এইটা হুবহু তখন থাকবে না বরং তখনকার পৃথিবীতে আজকের সিস্টেম যেটার উপরে দিন রাত নিরূপণ হয় গোটা পৃথিবী যেভাবে আপনার এক এক অঞ্চল এক একটা সময় আপনার আমরা পাই এই পুরো সিস্টেমটাই তখন মুক্তপরে পড়বে অতএব এটার সঙ্গে মহাপ্রলয়ের সেই সময়কে তুলনা করা যাবে না আর সবচেয়ে বড় বিষয় হলো যখন কোনো হাদিস বিশুদ্ধভাবে প্রমাণিত হয় তখন সে হাদিজ যদি আমাদের কোনো কারণে বুঝে নাও আসে তো আল্লাহ তালা ভালো জানেন কিভাবে এটা হবে কিন্তু হবে এটুকু নিশ্চিত আমার বুঝে নাও আসতে পারে না আসলেও আমার ইমানের জায়গা হলো যে হাদিসে নবী সাদ সাল্লাম বলেছে এটা হবে তাহলে হবে অনেক কিছুই তো আমাদের বুঝে আসে না সাড়ে চোদ্দোশো বছর আগে নবী সাদাল সাল্লাম অনেক কিছু বলেছে যেটা আমাদের বুঝে আসে না কোরআন আল্লাহ তালা বলেছেন যে ওয়াল বেগালা ওল হামিরা লিটার কাবুহা ওয়াজিনা এক পর্যালতাল বলেছেন ওএস ওয়াইফ আরে মালা তালামুন আর একটা কি জানো হ্যাঁ একটা পর্যালতালা বলেছেন ওয়াফ লোক মালা তালামন আর এই যে গাদা খৎসর যেগুলো তোমরা বাহন হিসাবে এগুলোকে গ্রহণ করছ এগুলো দিয়ে তোমরা চড়াফেরা করছো দেখুন তখনকার পৃথিবীতে গাদা খচ্ছর ওট ঘোড়া এই তো এছাড়া তো আর বাহন ছিল না এগুলো দিয়ে মানুষ চলত। নৌকা দিয়ে মানুষ চলত আল্লাহ বলছেন বাহন হিসাবে আরো অনেক বাহন সৃষ্টি হবে যেটা তোমরা জানো না তাহলে এখন সেই বাহন বাস ট্রাক বিমান বিভিন্ন রকমের বাহন তৈরি হয়েছে কেমন সাড়ে চোদ্দ সাড়ে নাজিল করেছেন তখন কি সাহাবিদের কাছে তারা তো দেখছেন যে গোড়া এই তো নৌকা এগুলা চলে এগুলোই তো বাহন আল্লাহ বলছেন ওয়াক আলা মা আল্লাহ আরো অনেক বাহন তৈরি হবে আল্লাহ সৃষ্টি করবেন মানুষের মাথায় এসে বুদ্ধি বিবেচনা জ্ঞান দিয়ে পৃথিবীতে বহু বাহন আরো হবে যা তোমরা এখন জানো না এরকম কোরআনের বহু বিষয় যখন নাজিল হচ্ছে তখন বুঝে আসে নাই সাহাবিরা তো বলে নাই না মাথায় ধরতেছে না মানলাম না তা তো বলেন নাই অতএব কোরআন বা সুন্নার যদি কোনো কিছু বলে সেটা যদি কোরআন সুন্নার কথা হিসাবে সুসাব্যস্ত হয় তাহলে সেটা ক্লিয়ার আমার বুঝে আসুক বা না আসুক আল্লাহ ভালো নামাজ ব্যতীত অন্য কোনো সেজ দায় কোরআনে বর্ণিত দোয়ামূলক আয়াত ইস্তেফার অথবা রুসু সতাল আল্লাসাল্লামের জন্য শান্তির আহমতও বরকত কামনা করতে পারবো কিনা সবে নয় জানতে চাই অবশ্যই পারবেন নবী সাদ্ আল্লাহ সাল্লাম বলেছেন আখরাব হুমায়াকুন র আবদুমের রব্বী হবা হুয়া বান্দা বান্দাল্লাহর সবচেয়ে কাছাকাছি যেতে পারে কখন যখন সে সেজদা যায় এই জন্য ওই সময় নবিসদ আল্লাহসাল্লাম বলেছেন ফাকসি রুফি হিয়াদোয়া তখন ওই সময় বেশি বেশি দোয়া কর এজন্য নামাজের সেজদার বাইরে বা অন্য কোনো সেজদার সাধারণ সেজদার আপনার কোরানের যে সমস্ত আয়াতগুলো দোয়া মূলক সেগুলো পড়তে পারেন এমনিতে সেদান বিশ্বাস নাম দোয়া পড়তে কোরআন আয়াত পড়তে নিষেধ করেছেন সেটা হলো সাধারণ আয়াত কিন্তু দোয়া যদি থাকে বিশেষ করে দুরুদের কথা বলছেন স্ত্রিক ফায়ারের কথা বলছেন এগুলো তো অবশ্যই করতে পারবেন আমাদের বাইরে সাধারণ শেখদা যদি হয় সবই আল্লাহ তালার কাছে চাওয়া হিসাবে নিবেদন করতে পারবেন বর্তমানে নিজের স্থান থেকে কয়েক কিলোমিটার অতিক্রম কর কয়েক কিলোমিটার অতিক্রম করলে মুসাফির হব আপনি আপনার নিজের অবস্থান থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে যদি যান তাহলে সেক্ষেত্রে সেটা সফরের দূরত্ব ধরা হবে এবং সফরের সুযোগ সুবিধাগুলো পথে এবং গন্তব্যে যাওয়ার পরে আপনি ভোগ করবেন যদি গন্তব্যটা আপনার স্থায়ী কোনো ঠিকানা না হয় আর এরপরে প্রশ্ন করেছেন আপনি নিজ বাসা থেকে দূরে সফরে গেলে নিজের স্ত্রী থেকে অনুমতি নিতে হবে কিনা না এমন কোনো কথা নাই যে নিজের বাসা থেকে দূরে সফরে গেলে স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে হবে আপনি যদি স্ত্রীর অতি অনুগত স্বামী হয়ে থাকেন এবং স্ত্রীকে খুশি করার জন্য আপনি সকাল বিকাল অনুমতি নিয়ে বাইরে যান তাহলে সেটা আপনার একান্ত দাম্পত্য কৌশলের অংশ হতে পারে কিন্তু করোনা আপনাকে নির্দেশ দেয় না তবে হ্যাঁ এটা ঠিক সফরের দূরত্বে দূরে কোথাও যাবেন আপনার ফ্যামিলি পরিবার তারা যদি না জানে তাহলে তো আপনাকে টেনশন করবে তো সেই জায়গা থেকে তাদেরকে ইনফর্ম তো করেই যাবেন না তারা তো চিন্তা করবে বিপদে পড়বে বাকি সরিয়ার দৃষ্টিকোণ থেকে আলাদা এটার জন্য কোনো নির্দেশনা নেই সিগারেটের ব্যবসা এবং চায়ের দোকানে টেলিভিশন রাখলে সেই ব্যবসা হালাল হবে কিনা চায়ের দোকান দিলে সেখানে সিগারেট বিক্রি করা যেমন গুণা টেলিভিশন রেখে মানুষের হারাম অনুষ্ঠান দেখার ব্যবস্থা করা গুণা কেউ যদি টেলিভিশন রেখে সেখানে ভালো কিছু চালায় ওয়াজ নসিহত চালায় ভালো কিছু দেখায় সেটা যায়স আর সিগারেট বা ধূমপানের আইটেমগুলো রেখে বিক্রি করা এটা অবশ্যই গুনাহের কাজ আপনার ওইটুকু উপার্জন হারাম হয়ে যাবে এর জন্য সব উপার্জন হারাম হয়ে যাবে না ওইটুকু বন্ধ করতে হবে এখন কোথাও ওইটা বন্ধ করলে তো কাস্টমার কমে যাবে যাবে জান্নাত কিসের বিনিময়ে পাবেন আল্লাহ আমি আপনার কথা মানতে গিয়ে একটু ক্ষতি হয়েছে আমার এই তো আপনি জান্নাত পাবেন এখন আপনি যদি বলেন যে না আমি দেশেও দুনিয়াতেও ষোলো না চাই আবার জান্নাতও চাই তো এটা তো মাওবাহ আপনার হলো এই কিছু স্যাক্রিফাইস করতে হবে ত্যাগ করতে হবে তার বিনিময়ে ইনশাল্লাহ আমরা জান্নাত আশা করবো